আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, কিন্তু তাও আমরা বাইরেও যাইনি আর আমি সকাল থেকে ভিডিওটাও শুরু করিনি। তার কারণ হচ্ছে হাজব্যান্ড একটু ব্যস্ত ছিল আর এখানে উনি একটু পড়াশোনাও করছে, তো তার জন্য ভাবলাম ওনাকে ডিস্টার্ব করা উচিত না। আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করি। তো এখন একটু ওনার মন ঠিক করার জন্য আমরা বাইরে যাব খাওয়া দাওয়া করতে। তো good evening everyone, welcome back to our channel. তো এখানে আজকে মানে সবজি বাজার হয়ে গেছে, যেটা তোমাদের দেখায়নি আজকে, করার পর দেখাচ্ছি কি কি মানে সবজি নিয়েছি ওখানে রেখেছি। আর এখানে এসেছি আলুর চাট খেতে। আমাদের এখানে কিন্তু আলু চাট বানায় না, আলু কাবলি। আর এখানে দেখো আলু কাবলি বানানোর জন্য কোনো বাসনপত্র ছিল না, যেটার মধ্যে ফুচকার আলুটা মাখে ওর মধ্যেই আলুটা মানে উঠিয়ে রাখলো, আর এখন ওইটার মধ্যেই মেখে দেবে। আমি সব ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি যে কিভাবে কিভাবে বানাবে, মানে আমি নিজে শিখিয়ে দিচ্ছি। আমাকে বলছে কোনটা কি দিতে হয়, জানেই না। আর আমার আলু চাট খেতে ইচ্ছা করছিল, তো আমি বললাম এটা এটা দিতে, একটুখানি ছোলা দিয়েছে। আর আলুগুলো কিভাবে কাটবে সেটাও জানে না, সেটাও আমি দেখিয়ে দিচ্ছিলাম, তোমরা যদি খেয়াল করে থাকো। তো এখানে একটু বেশি করে টক জল দিয়ে তারপরে আলু কাবলিটা আমার জন্য স্পেশালি বানানো হয়েছে, একটু মশলা টশলা দিয়ে। আমি ঘরেও বানিয়ে খেতে পারতাম, কিন্তু এখানে গেছি তো ভাবলাম না এখানে এই বানাতে বলি। তো নেক্সট টাইম যখন এখানে সেরকম একটা ভালো করে বানাতে পারে না, যেহেতু জানে না কীভাবে বানায়, তো যেরকম পেরেছে সেরকমই বানিয়ে দিয়েছে, তাও খাওয়ার মতোই হয়েছিল। তো এই যে দুজনে দু প্লেট আলু কাবলি খেয়েছি, মানে আলু চাট। তো আমি তো তারপর আর ফুচকা খাইনি, আমার এখানের ফুচকাটা অতটা বেশি পছন্দ না, তো তার জন্য আমার ভালো লাগে না। মাঝে মাঝে যদি খেতে ইচ্ছা করে ওনার সঙ্গে যাই কোরমাংলা, যেখানের ফুচকা ওইখানের ফুচকাটা আমার সবথেকে বেশি পছন্দ। আর এখানে যে সবজি বাজার করে রেখে দিয়েছি, আর এখানে আলু কাবলি খাওয়া হয়ে গেছে, খেতে খেতে লিপস্টিক একটু লাগিয়েছিলাম সেটাও খেয়ে নিয়েছি, আর উনি ফুচকাও খেয়েছে। তারপরে চলে এসেছি বেকারিতে যে সবজি টবজি নিয়ে। আর এখানে দেখি বাজারে এসে কারেন্ট চলে গেছে, তো তারপরে এসছে বাজারের এখানে কারেন্ট, আর অন্ধকারের মধ্যে একটু ভালো মতো দেখাও যাচ্ছিল না। আর এখানে একটা পেস্ট্রি খেতে এসছে, অনেকদিন ধরে পেস্ট্রি খেতে ইচ্ছে করছিল, তো এখানে দেখছিলাম এই যে কারেন্টটা চলে এসছে এখন। আর পেস্ট্রির মধ্যে বাটারস্কচটা মানে দারুণ লাগে আমার খেতে, তো সেটাই বলছিলাম, দেখো খেতে খেতে আমার লিপস্টিকটা উঠে গেছে। আর এখানে উনি একটা ভেজ পাফ খেয়ে নিয়েছে। ওনার এই সমস্ত ভেজ পাফ মানে পাফ টাইপের খাবার, এই সমস্ত জিনিস খেতে, টুকটাক বাইরের খাবার খেতে ওনার খুবই পছন্দ। তো এখান থেকে নিয়ে নিলাম একটা পেস্ট্রি, আর নিয়েছি এই মিক্সচার, বেকারির মিক্সচারগুলো ভালোই লাগে খেতে, তো তার জন্য এই দুটো জিনিস নিয়ে আর উনি ভেজ পাফটা খেয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা সিটি সুপার বাজারে। সেদিন তোমাদের দেখালাম যে একটা বোতল কিনেছিলাম, তোমাদের দেখায়নি হয়তো। তো বোতলটা চেঞ্জ করব। বোতলটা অনেকটা দাম নিয়েছে, আর যে যেরকম ধরনের দরকার ছিল এটা সেটা না, তো এটা চেঞ্জ করে অন্য জিনিস এখান থেকে যে এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। মানে কোনো কিছু পছন্দ না থাকলে বিল রেখে দিলে দেয়। আর এখানে দেখো সিটি সুপার যাওয়ার আগে এই অপোজিটে যে মশলা পুরিয়াটা আছে সেটা দেখতে দেখতে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম খাবে নাকি, বললো না আজকে বেশি খাওয়া হয়ে গেছে, ওইটা আর খাবো না, যদি ভেজ পাপটা না খেতাম তাহলে এখান থেকে খেয়ে যেতাম। তো এখানে খাওয়ার ইচ্ছে ছিল, তাও বারবার আমি জিজ্ঞেস করছিলাম যে খাবে নাকি। আর আমার নিভিয়াটা শেষ হয়ে গেছিলো, আমি অনলাইন থেকেই অর্ডার করি, কিন্তু এখানে এসেছি যখন এখান থেকে নিয়ে গেলাম। আর বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, বাড়িতেও কারেন্ট নেই, বাজারেও ছিল না, মানে পরে এসছে, আর এখানেও কারেন্ট নেই। তো এখানে যে কাজের জন্য গেছিলাম মেন বাইরে বরের মুডটা ঠিক করার জন্য, তো ওনার মুডটা পুরো ঠিক হয়ে গেছে, কেননা বাইরের ওই টুকটাক খাবার খেলে ওনার অটোমেটিক মুড ঠিক হয়ে যায়। তো এখন পুরো একদম ঠিক আছে। আর সারাদিনে ওনার অনেক স্ট্রেসের মধ্যে গেছে, মানে অনেক পরিশ্রম করেছে, পড়াশোনা করতে মানে করেছে, তো তার জন্য আর ভিডিও করে নিয়ে ভাবলাম তাহলে সন্ধ্যাবেলা একটুখানি ভালো লাগবে, একটু ঘুরে টুরে আসলে খাওয়া দাওয়া করলে, তো তার জন্যে মেন বাইরে যাওয়া, তার সঙ্গে বাজার টাজারও করে নিয়ে আসলাম একটু। আর অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, তোমাদের না বাজারটা আজকে আর শেয়ার করিনি। আর এই যে পেস্ট্রিটা, এখানে আমি বাজারটা তোমাদের কালকে দেখাচ্ছি। আর এখানে পেস্ট্রিটা এখন খেয়ে নেব। কারেন্ট ছিল না, কারেন্টটা আসলো তারপরে পেস্ট্রিটা খাচ্ছি, নাহলে ভাবলাম টিভি দেখতে দেখতে খাবো, ভালো লাগবে। আর এই যে বাটারস্কচের পেছনে যে বাদামের টুকরোগুলো দেওয়া থাকে না, ওইগুলোর জন্য আমার বেশি ভালো লাগে আরও বেশি বাটারস্কচ খেতে। আর এই কেকটা কিন্তু আমি একা খাইনি, আমি ওই 3-4 চামচই খেয়েছি, তারপরে হাজব্যান্ডও খেয়েছে, কিন্তু যেটুকুই খেয়েছি ভালোই লেগেছে আমার খেতে। তো এবার বাকিটা তোমাদের সঙ্গে কালকে কন্টিনিউ করছি। মানে দেখো এখন ভিডিও তো বানাচ্ছি না, তার উপরে আবার একদিন দুদিনের ভিডিও একসঙ্গে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কালকে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে যে বাজার থেকে সবজি টবজি নিয়ে আসলাম, তো সেটাই যে কেটে রেখেছি। সকালবেলা সবজি কাটতে যা সময় লাগে, আরও তাড়াহুড়োর টাইমে, তাও সবজিটাই রান্না করব, খেতে ইচ্ছা করছে, তার জন্যই স্পেশালি সবজি নিয়েছি। কিন্তু তার মধ্যে আবার একটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে সজনে ডাঁটা। তো তোমরা সবজি দেখে তো বুঝেই গেছো কী রান্না করব। রান্না করবো একটুখানি শুক্তো, অনেকদিন ধরে শুক্তো খেতে ইচ্ছা করছিলো। ডালের বড়িও দেবো, ডালের বড়িও আছে। আর এই যে লাউটা কেটে রেখেছি, লাউটা করবো একটু ভাজা ভাজা। আর ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, উনি এখনও ঘুম থেকে ওঠেনি। যে বাদামটাও, আর কালকে জিন্সগুলো ধুয়ে দিয়েছিলাম, জিন্সগুলো এখন কালকে ভেজা ছিল, বৃষ্টি ছিল, কালকে শুকায়নি, তো কালকে জিন্সগুলো এখন একটু শুকিয়ে দেবো, শুকাতে দিয়ে দেবো। আর উনি এখনও ঘুম থেকে ওঠেনি কিন্তু।
এই এ ঘুমে গেছে? কখন লাগবে ঘুম? আর 2 মিনিট লাগবে ঘুম ভাঙতে? আর 2 মিনিট লাগবে ঘুম ভাঙতে। তো আমি এটা দিয়ে আসি, তুমি দিয়ে আসবে জিন্স দুটো শুকাতে? ও বিছনায় রাখবো কেন? চেয়ারে তো জায়গা আছে, এখানে রাখি। তাহলে এটা শুকাতে দিয়ে আসো একটুখানি, আর পায়রাকে খাবারটা দিয়ে আসো তাড়াতাড়ি। 2 মিনিট মানে 2 মিনিটে, 2 মিনিটের বেশি যেন না হয়। তো এইভাবেই ওনাকে প্রতিদিন আমাকে ডাকতে হয়। তো আমি ভাতটা বসে দিয়েছি, এখন সবজি টবজিগুলো করে দিই। কালকে রাত্রেবেলা না পাঁচফোড়নটা একটু ভেজে গুঁড়ো করে রেখেছি শুক্তোর জন্য, যেন একটু তাড়াতাড়ি হয়, শুধু এই কাজটা করে রেখেছি কালকে। আর বাকি আদাটা বাটবো আর রাঁধুনিটা একটু বাটবো, ওটা শিলনোড়া অল্প তো মিক্সিতে হয়ও না, তো এসের মধ্যেই বেটে নেবো। তো চলো রান্নাবান্না করি, তা রান্নাবান্না করে পরে তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, লাউটাও হয়ে গেছে, আর এখানে শুক্তোটা হচ্ছে। আমি কিন্তু সাদা শুক্তো করছি না, তার জন্য হলুদ দিয়েছি একটুখানি, কেন ওনার সাদাটা আবার পছন্দ না। তো আগে শুধু উচ্ছেটা আর গাঠিটা ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু আমার নিজের মনের পছন্দ মতন সবজি দিয়ে করছি, আমার যে সবজিগুলো ভালো লাগে সেটা দিয়ে। আর মশলা এখানে আদা বাটা দিয়েছি, আর এখানে যে রাঁধুনিটা বেটে রেখেছি এটা দেবো এখন। আর এখানে হচ্ছে চা, আর ভাত অলরেডি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ওনার। এই যে হচ্ছে রান্না। আর ডাস্টবিনের গানও শুনতে পাচ্ছি, আসতে পারে। চলো একবার তোমাদের রান্না করে দেখাচ্ছি। তো রান্না বান্না কমপ্লিট, রান্নার সঙ্গে বাসনগুলোও মেজে দিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে দিয়েছি, মানে কিচেনটা পরিষ্কার হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি যে শুক্তোটা আর লাউটা। শুক্তোটা কিন্তু আজকে আমার মনের ইচ্ছা মতন বানিয়েছি, এরকম করে দেখতে পাচ্ছ। আর এর মধ্যে অনেক সবজি যায়, যেমন সজনে ডাঁটাটা আনতে ভুলে গেছি দিনই, তারপর বেগুন যায়, বেগুনটা দিইনি কারণ হাজব্যান্ড পছন্দ করে না বেগুনটা। তারপর মিষ্টি আলু সেটা ছিল কিন্তু সেটা আর কেটে উঠতে পারিনি সকালবেলা তাড়াহুড়োর মধ্যে। তো এই যে শুক্তোটা আর এই যে হচ্ছে লাউটা, তো এখন টিফিনে ভরে দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে, যেহেতু কালকে শুরু করেছিলাম, তো ভিডিওটার মধ্যে কিছু যদি ভালো লাগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতন বাই বাই। হেলমেট ছাড়া চলে গেছে, কেমন ধরনের মানুষ, নিচে থেকে আবার আসবে উপরে।
হ্যাঁ, এ ভুলে কীভাবে যাও? হ্যাঁ, হেলমেটটা যে মাথায় করে নিয়ে যেতে হবে। এইদিকে তাকাও, কীভাবে ভুলে যাও? বাই বাই। চলো তোমাদের সঙ্গে এবার ফাইনালি বাই।